ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় তাই থাকতে সময় নাও জেনে বাই জীবনের মানে, সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই দুনিয়াটা মনে হয় যদি এক পানির ফোঁটা, আখেরাত জেনে নাও বিশাল বড় সাগর যে সেটা, ঠিক না? এই দুনিয়া মনে হয় যদি এক পানির ফোঁটা, আখেরাত জেনে নাও বিশাল বড় সাগর যে সেটা। এইখানের তরে ভাবনা তোমার হয় যদি এত, সেখানের তরে বাবা উচিত বলো না কত। হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার যখন বিচারের মিজানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজে দেখো লাগবে তোমার সবই যে আধার, ঠিক না? এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজে দেখো লাগবে তোমার সবই যে আধার। হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার যখন বিচারের মিজানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।